ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলি হামলা প্রতিবাদে আজ সারা বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্র দলের ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে কালিহাতীতে যে উদযাপন করা হচ্ছে, এই কারণে কালিহাতী উপজেলা ছাত্র দলের সকল নেতৃবৃন্দ এবং তাদেরকে যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি 1 থেকে 2 মিনিট কথা বলবো। আজকে ফিলিস্তিনের হত্যা স্মরণ করে দেয় বদরের যুদ্ধের কথা, ফিলিস্তিনের হত্যার স্মরণ করে দেয় উহুদের ময়দানের যুদ্ধের কথা। তাই আপনারা এবং আমরা এখানে আমাদের ঘাবড়ানোর কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহর নবী বলেছেন, মুসলিমরা যত আঘাতের পর আঘাত খাবে, তাদের বিজয়টা অত তাড়াতাড়ি সম্মুখ চলে আসবে। আজকে সারা পৃথিবী হাত ইশারা দিয়ে বলে যাচ্ছে, সমস্ত পৃথিবীর শাসক মুসলমানদের পদতলে লুণ্ঠিত হবে। এইটুকুন বলে আপনারা আগামী দিনের ফিলিস্তিনের ব্যাপারে সকল কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য রাজপথকে প্রকম্পিত করবেন, এই আহ্বানটুকুন রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সকলের শ্রদ্ধাভাজন জননেতা জনাব শুভ মাহমুদকে। এখন যারা আমাদের এই প্রোগ্রাম সফল করার জন্য।